Hello my viewers, welcome back to my channel. আজকে আমি ভিডিওটা শুরু করছি, রাত এখন বাজে 11টা। তো আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে বসেছি একটাই কারণ, তো আজকে আমার সঙ্গে লাইফে একটা ঘটে গেছে, জীবনে একটা ঘটনা ঘটে গেছে, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো অনেকদিন ব্লগ দেওয়া হয়নি, তো সে ভাবলাম এটাও তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো কল্পনা করতে পারিনি যে এটা আমার সঙ্গে ঘটবে বা ঘটতে চলেছে বা হবে, এটা আমি জানতামই না আজকে। তো আমার হয়তো লাকের জোর ছিল বা কপালটা ভালো ছিল, সেই কারণে হয়েছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আমি ভিডিওটা করতে বসেছি। আজ রাত 11টা বাজে, আর প্রচন্ড তো গরম পড়েছে, সবাই জানো।
বন্ধুরা, তো আজকে প্রচণ্ড গরম পড়েছে, 42 ডিগ্রি তাপমাত্রা পড়েছিল।
তো চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি।
তো এত গরম হচ্ছিল বাড়িতে টিকতে পারিনি, ছটফট করছিলাম গরমে। তো সেই কারণে কি করলাম, একটু রাস্তার দিকে ঘুরতে বেরিয়েছিলাম। তো রাস্তা দিকে বেরিয়েছিলাম, সামনে বাড়ির পাশাপাশি একটু ঘুরছিলাম। সবাই যেরকম বিকাল হলে বাড়ির বউরা গল্প করতে বসে রাস্তায়, তো গেলাম। তো যেতে যেতে গল্প করতে যাবো বলে একটু রাস্তায় হাঁটছিলাম, হাঁটাও হচ্ছিলো, হাওয়া লাগছিল। তো যেতে যেতে সত্যি বন্ধুরা আমি ভাবতে পারিনি যে আমার সঙ্গে ওটা আজকে হবে। তো এতটাই এক্সাইটেড লাগছে যে আমি নিজেই হাসছি কখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সেই মুহূর্তে ফোনটা আমার কাছে ছিল না, এই ফোনটা বাড়িতে রেখে দিয়েছি, নইলে ওই যে জিনিসটা পেয়েছি আমি, একটা জিনিস ঘুরিয়ে পেয়েছি, সেই জিনিসটা যে পেয়েছি ওই ভিডিও ক্লিপটা তুলে আনতাম। তো যেহেতু ফোন ছিল না, তো কী করবো, এখনই ভাবলাম ভিডিওটা শেয়ার করবো, বানিয়ে ফেলবো। তা এরপরে বাড়ি আসার পরে এত আনন্দ হচ্ছিলো, সবাইকে ফোন করে করে বলছিলাম, তো কাউকে আর কিছু করা হয়নি বা বলাও হয়নি, ভিডিও করাও হয়নি। তাই ভাবলাম কাজ শেষ হয়ে গেছে, এখন খেয়ে দিয়ে ভাবলাম যে ভিডিওটা বানিয়ে ফেলি। তো বন্ধুরা তোমরা ভাবছো নিশ্চয়ই যে কি কি হতে চলেছে বা কি ঘটেছে আমার সঙ্গে বিকালবেলা। তো খারাপ কিছু নয়, ভালো জিনিসই ঘটেছে। তো চলো দেখতে থাকো কি পেয়েছি ঘুরিয়ে। আমি রাস্তা থেকে একটা জিনিস ঘুরিয়ে পেয়েছি, তো কি পেয়েছি তোমরাও ভাবতে পারো না, তোমরা গেস করো, কমেন্ট করো যে কি কি পেতে পারি, আমি কি পেয়েছি। তো চলো তোমাদের সঙ্গে আর বেশি বক বক না করে আমি তোমাদেরকে দেখিয়ে দিই আজকের আমি কি ঘুরিয়ে পেয়েছি।
তোমরা দেখতে থাকো।
আর আজকের কিন্তু আমি এই দুটো জিনিস ঘুরিয়ে পেয়েছি।
আর আমার লাস্ট
দেখো এই দুটো জিনিস ঘুরিয়ে পেয়েছি। এটা ঘুরিয়ে পাওয়া মানে আমি ভাবছি অনেক আনন্দ, জানি না কার জিনিস হারিয়ে গিয়েছে বা তার কতটা ক্ষতি হয়েছে, তো সেটা তো আমি আর জানবো না যে কার ঘুরিয়ে মানে হারিয়ে গেছে। তো সেটা আমি যখন রাস্তার সামনে পেলাম, এরকম নয় দুটো এইভাবে এইভাবে নয়, দুটো এরকম মোড়া পড়েছিল, এইভাবে ঠিক পড়েছিল। তো যার গেছে তার কপাল খারাপ, আর আমি পেয়েছি বলে আমার আনন্দ হচ্ছে, তোমরা অনেকেই হয়তো বলবে। তো যাই পারে হোক, তো ঘুরিয়ে পেয়েছি। তো তোমাদের কাছে একটাই কথা বলো, তোমরা হয়তো অনেকেই জানো, আমাদের মুসলিম ধর্মগ্রন্থের মানুষরা, তোমাদেরকে বলছি, তোমরা হয়তো জানো এই টাকাটার মধ্যে কি আছে, কি আছে তোমাদেরকে বলতে হবে। তোমরা একটু, আমি দেখাচ্ছি, তোমরা একটু ভালো করে দেখে আমাকে বলো। দেখো ভালো করে দেখো, কি বুঝতে পারছো কোন দিকে? ক্যামেরাতে তো আবার উল্টো দেখাবে না, আমি যদি সোজা করে ধরি। দেখো তোমরা কিছু দেখতে পাচ্ছ? একটু নাম্বারটা কিছু দেখতে পাচ্ছ? দেখো তো, দেখো নাম্বারটা দেখতে পাচ্ছ? এই নাম্বারটা নাকি অনেক লাকি, আমি শুনেছিলাম এক মুসলিম মায়ের কাছে, আমি শুনেছিলাম এই নাম্বারটা নাকি লাকি। দেখো দুটো একই টাকা, কি করে হতে পারে একই নাম্বার? 786 লেখা আছে। তো শুনেছিলাম বলেই কিন্তু আমি ভিডিওটা করতে বসেছি। 786, দেখো বন্ধুরা, আর এখানেও আছে 786। তো এই নাম্বারটা নাকি খুব লাকি, তো জানি না, তো আমি ভেবে রেখেছি এই টাকাটাই কাল পুজো দিয়ে দেবো, আর এই টাকাটা আমার কাছে লাইফ টাইম রেখে দেবো। তো তোমরা কমেন্ট করো আমার এই টাকা দুটো দিয়ে কি করা উচিত। 786, এটা তো মুসলিমদের কি একটা নাম্বার আমি জানি না। তোমরা যারা মুসলিমরা দেখছো ভিডিওটা তারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো যে এইটা কি হতে পারে, আর নাম্বারটা থাকলে নাকি লাকি, যদি একটু বলো। তো টাকা দুটো দিয়ে কি করব তোমরা একটু আমাকে অবশ্যই কমেন্ট করে বলো যে টাকা দুটো আমার কি করা উচিত। কারণ ফেরত যে যাকে দেবো জানি না তো কার টাকা, কী করে কাকে ফেরত দেবো। তা ঘুরিয়ে পেয়েছি যেগুলো আমাকে তো ঘরে আনতেই হবে টাকা জিনিস। তো এই ছিল আজকের আমার ভিডিও, আর এটার জন্যে আমি খুব এক্সাইটেড ছিলাম। আর এই নাম্বারটা 786,
নাম্বারটা সোজা করে তোল, পেছনে
অবশ্যই তোমরা যদি আমাকে একটু কমেন্ট করে বলো যে এই নাম্বারটা কেন কি হয়, লাকি নাকি ঘরে রাখলে নাকি অনেক কিছু উন্নতি হয়, এটাই আমি জানি।
উল্টো হচ্ছে।
তো চলো সো গাইস, ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye.